Welcome to our cartoon gallery. Cartoon গ্যালারিতে স্বাগত সবাইকে।
তো একটুও চাল নেই, এখন আমি এই অভাবের সংসারে কি খেতে দেব আমার মেয়েকে? হে ভগবান, আমায় কোনো পথ দেখাও প্লিজ।
tuni, এখান থেকে অনেক দূরে একটি জঙ্গলে এক ম্যাজিক গাছ আছে, তবে ওই গাছটি তোমায় চিনে নিতে হবে। তুমি যদি ওই গাছকে চিনে নিতে পারো তাহলে তোমার সমস্ত অভাব দূর হয়ে যাবে, কারণ ওই গাছে প্রতিদিন সোনা ফলে।
আমার সোনা, আমি ফিরে আসা না পর্যন্ত এই ঘরের বাইরে বেরোবে না, কেমন? ঠিক আছে মা, তুমি ফিরে আসা না পর্যন্ত আমি এই ঘরের বাইরে বেরোবো না।
তারপর tuni ম্যাজিক গাছের সন্ধানে দূরের জঙ্গলে পাড়ি দেয়। তারপর tuni যেতে যেতে জঙ্গলে একজনকে পড়ে থাকতে দেখে এবং সেখানে যায়। সেখানে গিয়ে দেখে জিন আহত হয়ে পড়ে আছে। তখন tuni জিনকে জিজ্ঞাসা করে,
বন্ধু, তোমার কি হয়েছে? তুমি এভাবে আহত হলে কিভাবে?
tuni, আমি এই জঙ্গলের পথ দিয়ে আসার সময় একটা গাছের গায়ে ধাক্কা খাই এবং আহত হয়ে এইখানে পড়ে যাই।
ঠিক আছে বন্ধু, তুমি এখানে থাকো কিছুক্ষণ, আমি এক্ষুনি আসছি।
তারপর tuni জঙ্গলে যায় এবং জড়িবুটি খুঁজতে থাকে। তারপর tuni জড়িবুটি নিয়ে আবার জিনের কাছে ফিরে আসে।
এই নাও বন্ধু, তুমি এই জড়িবুটিটা খেয়ে নাও, তাহলে তুমি একদম ঠিক হয়ে যাবে।
tuni, তোমায় অনেক ধন্যবাদ আমায় সুস্থ করে তোলার জন্য।
না বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর পাশে দাঁড়ানোই হলো আসল বন্ধুত্ব।
tuni, তুমি এই জাদু লাঠিটা রাখো। তুমি যখন কোনো বিপদে পড়বে তখন তুমি এই লাঠিকে স্মরণ করবে এবং এই লাঠি তোমার সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে।
ঠিক আছে বন্ধু, বিদায়, আমি এখন চলি।
তারপর tuni ম্যাজিক গাছের সন্ধানের উদ্দেশ্যে রওনা দেয়।
আরে এটা তো মনে হয় সেই জঙ্গল, এখানে অনেক গাছ আছে, কিন্তু আমি এখন এই গাছের মধ্য থেকে ম্যাজিক গাছকে কিভাবে চিনব? দেখি সমস্ত গাছের গোড়ায় জল দিয়ে যদি চেনা যায়।
tuni, আমি হলাম ম্যাজিক গাছ। তুমি আমার শিকড়ে জল দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। tuni, তুমি কি চাও বলো?
ম্যাজিক গাছ, আমার খুব অভাব, প্লিজ তুমি আমায় সাহায্য করো।
tuni, আমি তোমায় সোনার কয়েন ভর্তি কলসি দান করলাম। এই কলসির সোনা কখনোই শেষ হবে না।
বিদায় বন্ধু, তোমার এই দানের কথা আমি জীবনেও ভুলবো না। এই tuni, তুই এই সোনার কলসি কোথায় পেলি? এই কলসি তুই আমায় দিয়ে দে, না হলে আমি তোকে প্রাণে মেরে ফেলবো। আমার জাদু লাঠি, তুমি আবির্ভাব হও আর এই দুষ্টু ডাইনিকে মেরে ফেলো।
তারপর tuni জাদুলাঠির সাহায্যে ডাইনিকে মেরে ফেলে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর থেকে tuni ও তার মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।